আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, যারা কুয়েতে ড্রাইভিং বিষয়ে আসতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো অনেকেই জানতে চাইতেছেন যে ভাই কুয়েতে যে ড্রাইভিং বিষয়ে যাবো কোন কোম্পানিতে বা কীভাবে কোন বিষয়ে গেলে খুব ভালো হবে, এই বিষয়ে যদি একটা ভিডিও দিতেন তাহলে উপকৃত হতাম। তো ভাই আমি আসলে আছি এখন কুয়েত সালমিয়ায়, তো জামের মধ্যে আটকে আছি, সিগন্যাল বন্ধ আছে, কিছুক্ষণের মধ্যে সিগন্যাল ছেড়ে দিবে। তো ভাবলাম যেহেতু একটু সময় পেয়েছি ফাঁকে একটা ভিডিও করে নেই। তো আগে থেকে পরিকল্পনা ছিল আপনাদের কমেন্টের উদ্দেশ্যে একটা ভিডিও বানাবো। তো কথা না বাড়িয়ে চলে যে আসল টপিকে। তো ভাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আসলে কথা হলো ভাই, সিগন্যাল ছেড়ে দিল, তো গাড়িও চালাইতেছি কথাও বলতেছি। তো যারা ভাবতেছেন ড্রাইভিং বিষয়ে আসবেন, আসতে পারেন, কারণ আমি কোম্পানিতে নাই, আমি আছি আকুত হুকুমা হাউস ড্রাইভিং বিষয়ে আমি আছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন। তো আপনারা আসলে আসতে পারেন, যদি পারেন তাহলে কোম্পানিতে আসেন, কিন্তু বর্তমানে কোম্পানিতে আসতে পারবেন না, কোম্পানির ভিসা খুব একটা হয় না, এই মোটামুটি কিছু কিছু বিষয় হয়, যা কিছু হয় তা মনে করেন এই নিজস্ব লোকের মাধ্যমে ভাই ভাতিজা ভাগিনা এসব লোক নিয়ে আসে। তো আসলে কথা হইলো, কুয়েতে যদি আসতে চান তাহলে কুয়েতে ঢুকে পড়েন। আমার কথা হলো কোম্পানি আর ইয়া খুঁজে লাভ নাই, আপনি কুয়েত যদি আসতে পারেন তাহলে কুয়েতে ঢুকে পড়েন। কারণ হলো কুয়েতে আসলে যে কোনো একটা লাইন কাট আপনি হবে, মনে করেন কুয়েতে আসার পরে আপনি অন্য অন্য দেশে মুভ করতে পারবেন। তো আসলে কুয়েতে আসেন, কুয়েত আসতে হইলে মনে করেন যদি মনে করেন কুয়েত আসতে চান যে আমি কুয়েত যাবো,
তাহলে কুয়েতে আইসা পড়েন, সমস্যা নাই। আপনার কুয়েত থেকে অন্য অন্য দেশে মনে করেন খুব সহজে মুভ করা যায়, তা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। আর কুয়েত আসলে ভাই ভালো হইব, খারাপ হবো না। আপনি মনে করেন কুয়েত আসলে সামথিং একটা কথা দেখায়, আপনি যদি মনে করেন হাউস ড্রাইভিংও আসেন, আকুত হুকুমায়ও আসেন, তাহলে আপনার যদি আপনার মাসে 40-50 হাজার টাকাও কামাইতে পারেন, তারপরে আপনার 1-2 বছর কাজ করার পরে আপনার অন্য অন্য দেশে মুভ করতে পারবেন। যে কোনো একটা ইউরোপ কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন, খুবই সহজে মুভ করতে পারবেন। এরকম সিস্টেম বর্তমানে চালু আছে, আপনার সিস্টেম আছে, যাওয়া যায়। কিন্তু আর আপনার যেমন সৌদি আরব, যারা সৌদি আরব আছে তারা কিন্তু, তারাও যাইতে পারে, কিন্তু আপনার এরকম খুব সহজে যাইতে পারে না। তারা গেলে আপনার যেই কোম্পানিতে কাজ করে কোম্পানির এনওসি লাগে, অনেক ধরনের ঝামেলা। আর আপনার কুয়েত থেকে আপনার এরকম কোনো এনওসি টিনওসি কোনো কিছু লাগে না, আপনি ইচ্ছা করলে যাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এরকমভাবে অনেক লোকে যাইতেছে, অনেক বাঙালি, তারপরে আপনি ইন্ডিয়ান অনেকেই আছে, মনে করেন নিজের দেশ থেকে আপনি ইউরোপে ঢুকতে পারে না বিদায় তারা কুয়েতে আসে। কুয়েতে আসার পরে মনে করেন 1-1.5 বছর 2 বছর কাজ করার পরে আপনারা চলে যায় ইউরোপে। কিন্তু বেশিরভাগ লোক যাইতেছে আপনার রোমানিয়াতে আর এই সার্বিয়াতে। তো ভাই, যদি স্বপ্ন পূরণ করতে চান, আমি একজন বাংলাদেশি হিসেবে আপনাদেরকে পরামর্শ দিব, যদি মনে করেন স্বপ্ন পূরণ করবেন তাহলে কুয়েতে আসেন। কুয়েতে আসার পরে আপনি অন্য অন্য দেশে মুভ করতে পারবেন, খুবই সহজে মুভ করতে পারবেন। আপনাদের ইউরোপ আসলে এমন একটা কান্ট্রি ভাই, ইউরোপে যারা গেছে তারাই বুঝে। ইউরোপ যাইতে পারলে মনে করেন লাইফ সেট। আর বাংলাদেশ থেকে ইউরোপের স্বপ্নটা স্বপ্ন থেকে যাবে। তো ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।